মালয়েশিয়াতে কিছু কিছু বাংলাদেশি আছে, যারা কিনা বস হয়ে গেলে তারা মনে করে যে এটা তাদের দেশ। আজকে মালয়েশিয়া কফালা কিংবা বসদের নিয়ে কিছু বলবো না, যাদেরকে বলবো তারা কিনা পান্ডাই লোক, ঠিক আছে? মালয়েশিয়াতে যারা কিনা প্লাস্টার বাথরুম কাজ করে, হ্যাঁ, কনস্ট্রাকশন সেক্টরে যারা কিনা মিস্ত্রি হয়ে গেছেন পান্ডাই, তারা যেই পরিমাণের ভাষা ব্যবহার করেন, অত্যাচার করেন, একটা নতুন প্রবাসী যদি তাদের সাথে কাজে যায় কিংবা তাদেরকে যদি তলন করে, তখন বোঝা যায় যে তাদের আচার ব্যবহারটা কেমন। একটা প্রবাসী বাংলাদেশি যখন 5-10 বছর থাকার পরে সে একটা কফালা হয়, বস হয়, ভালো একটা অবস্থানে যায়, আমি কিন্তু তার কথা বলতেছি না। সাধারণ একটা মিস্ত্রি যে কিনা বাত্তু গাঁথনি করতে পারে, প্লাস্টার করতে পারে, সে যে রকমের ভাষা আচার ব্যবহার করে একটা তলনম্যানের সাথে, মনে হয় না বাংলাদেশের একটা টোকাইয়ের ব্যবহারও এতটা জঘন্য, এতটা খারাপ। আমি বলতেছি সবাই না, কিছু কিছু ব্যক্তি আছে এত দুর্ব্যবহার করে একটা তলনম্যানের সাথে। বাংলায় বলতে গেলে যেটা কিনা সে মিস্ত্রি, তার হেল্পার, তার হেল্পারের সাথে যে রকমের খারাপ বিহেভটা করে, এটা যদি আপনারা চোখের সামনে দেখতেন তাহলে বুঝতে পারতেন। মুখে বলে হয়তো আমি আপনাদেরকে সেই ফিলটা দিতে পারতেছি না। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। তারপরে শেষ মতো একটা কথা বলি, প্রিয় ভাই, আপনারা যারা মিস্ত্রি আছেন, আপনাদের সাথে যারা কিনা তলন করে, আপনি আমিও কিন্তু এক সময় মালয়েশিয়াতে নতুন ছিলাম, আমরা কিন্তু এসে এই দেশে পান্ডাই হয়ে যাই নাই, কাজ করতে করতে পান্ডাই হয়েছি। ধরে নিলাম আপনি যার থেকে কাজ শিখছেন সে আপনার সাথে দুর্ব্যবহার করছিল, আপনার সাথে খারাপ ব্যবহার করছিল, তাই বলে যে আপনিও আপনার হেল্পারের সাথে খারাপ ব্যবহারটা করবেন, তাহলে তার আর আপনার ভিতরে পার্থক্যটা কোথায়? যে লোকটা কিনা মালয়েশিয়া আসছে, 4-5 লক্ষ টাকা খরচ করে একটা কাজ পায় না, ওই ব্যক্তিটা মন একবারেই ভেঙে যায়। এমনও লোক আছে সে কিনা মানুষের আড়ালে গিয়ে কান্না করে, কিন্তু কাউকে বুঝতে দেয় না। কারণ কি জানেন? 4-5 লক্ষ টাকা খরচ করে আসার পরে তার বেতন যে টাকা বাড়িতে পাঠায়, সেটা দিয়ে তার কোনো কিছুই হয় না। এমন একটা লোকের, আর আপনারা যারা মিস্ত্রি আছেন, আপনারা তো মাশাআল্লাহ মালয়েশিয়াতে পান্ডাই লোক হয়ে গেছেন, আপনাদের বেতন বেশি, বেসিক বেশি, আপনাদের তো কোনো সমস্যা এখন নাই, আপনারা হয়তো শুরু থেকে কষ্টে ছিলেন। তো চেষ্টা করবেন আপনারা যারা কিনা নতুন লোক আপনাদের সাথে কাজে যায় তলনম্যান, আপনারা তাদের সাথে একটু সুন্দর আচার ব্যবহার করবেন। আপনার সুন্দর ব্যবহারটাই একদিন আপনাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে ইনশাআল্লাহ, মানুষের দোয়ায়। সবার জন্য দোয়া, শুভকামনা। শেষ পর্যন্ত আমার ভিডিওটা যারা দেখবেন, পুরো ভিডিও না দেখে মন্তব্য করবেন। আমি সবাইকে বলতেছি না, যারা কিনা কিছু কিছু মানুষ করে, আমি তাদের উদ্দেশ্যে ভিডিওটা করছি। ধন্যবাদ সবাইকে। মালয়েশিয়া প্রবাসী।